এমনিতে তো ঘর সাজাতে আমি খুব পছন্দ করি, তবে গাছ দিয়ে ঘর সাজাতে আমার আরও বেশি ভালো লাগে। তবে সেগুলো আর্টিফিশিয়াল নয়, অরিজিনাল গাছ। তাই দিদিকে বললাম আমাকে এই গাছটা দিস, আমি বাড়িতে নিয়ে যাব। আমার কাছে জানো তো বাবা মার পরের স্থানটা ওদের জন্য। পৃথিবীতে কোনো মানুষই তো চিরস্থায়ী নয়, বাবা মাও সারা জীবন থাকবে না। তাই দিদি আর জিজুই কিন্তু আমাদের একমাত্র ভরসা। ওদের বাড়িতে গিয়ে না আমার এক ফোঁটাও মনে হয়নি যে আমি দিদির বাড়িতে এসেছি, মনে হচ্ছিল আমি আমার বাবার বাড়িতে এসেছি। তাই তো একদিন থাকতে গেছিলাম আর আমি দুদিন থেকে এসেছি ওদের বাড়িতে। জিজুকে বলেছিলাম যে গাছ নেব, সেজন্য আমার আর বোনের জন্য সার নিয়ে এসেছে। এদিকে আমি স্নান করতে গেছিলাম, দেখলাম যে দিদি রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। সাথে সাথে আবার দেখি গ্যাস সিলিন্ডার একটা ম্যানেজ হয়ে গেছে। আর এই সিঁড়ি দিয়ে একা একা গ্যাস সিলিন্ডার উঠাতে ওর কতই না কষ্ট হয়। আজকে আমি ছিলাম বলে একটু হেল্প হয়েছে, কিন্তু এত ভারী একটা গ্যাস সিলিন্ডার সিঁড়ি দিয়ে উঠানোটা যে কতটা খাটনি এটা আমরা সবাই জানি। কিন্তু কি করবে, ওর তো আর কেউই নেই, থেকেও বলতে পারো নি। যাই হোক, একটা জাম্বুরা ছিল দিদির ঘরে, সেটা মেখে আমরা তিন বোন মিলে গল্প করতে করতে খাচ্ছিলাম। আর তার একটু পরেই জিজু দোকান থেকে চলে এসেছে। ওই যে বলেছিলাম নিচের এই গাছটা নেব, তাই জিজু পুরো গাছটাই উঠিয়ে নিয়ে এসেছে। ওটা আমাকে রেডি করে দেবে, ওটাই আমি বাড়িতে নিয়ে যাব। এদিকে দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে আর আমরা সবাই খেতে বসে পড়েছি। দিদিদের বাড়িটা না একেবারে ফাঁকা জায়গায়, ওদের বাড়ির আশেপাশে বাড়ি আছে তবে খুব কম। সন্ধ্যাবেলার টাইমটা একবারে বোর হয়ে যাচ্ছিলাম, দিদি বললো চল একটু দোকান থেকে ঘুরে আসি, একটু হাট বাজারও করে নেবো। ওদের ওখানে শনিবার করে হাট বসে, তাই দিদি আর আমি হাটে গিয়ে একটু বাজার করে নিলাম সকালের জন্য। আর তারপরে চলে গেছিলাম আবার দিদিদের বাড়িতে। ওদের ওখানে না 8টার মধ্যে একেবারে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায়। তাই জিজু বললো চল মোমো খেয়ে আসি। আর জিজু দোকান বন্ধ করে সবাইকে নিয়ে চলে গেছিলো মোমো খেতে। এই মোমো খেতে এসেছি জানো তো জিজুদের বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে। আমি তো ভাবতেই পারিনি এতটা দূরে নিয়ে আসবে শুধুমাত্র মোমো খাওয়ার জন্য। তো একটা সত্যি কথা জানো তো, মোমোটা এত টেস্ট ছিল, আমি শিলিগুড়িতেও এত ভালো মোমো কখনোই খাইনি। আর এখানে মোমো খেতে খেতে বেজে গেছিলো 10:30। আর দিদিদের বাড়িটা পড়ে কিন্তু একেবারে গ্রাম সাইডের দিকে। বাড়ি ফেরার সময় এই ভয়ানক রাস্তা দিয়েই কিন্তু ফিরতে হয়েছিল বাড়িতে। আর আমার বোন ভয়ে প্রায় কেঁদেই ফেলেছিল। আসার সময় তো মেন রোড হয়ে এসেছিলাম, কিন্তু বাড়ি ফেরার সময় এই রাস্তা হয়ে যেতে হয়েছিল। রাস্তাটা ছিল প্রচন্ড অন্ধকার আর দুপাশে কোনো বাড়িঘরও ছিল না। যাই হোক, তারপরে বাড়িতে কিন্তু চলে এসেছিলাম। দিদি রান্না চাপিয়ে দিয়েছিল আর রান্না করেছিল আজকে রাতে চিকেন কষা আর ভাত। সেদিন রাতে ডিনার সারতে সারতে বেজে গেছিল 12:30।